কখন তুই আমি রবকে আল্লাহ বলে ডাক দিবি? কখন তুই আমি আল্লাহরে আল্লাহ বলে ডাকবি? আমি আল্লাহ এই ডাকটা শোনার জন্য বান্দা তোর দিকে সারাটা দিন তাকাইয়া থাকি। ও বান্দা, আমি আল্লাহ এই একটা ডাক শোনার জন্য রে বান্দা সারাটা দিন তাকাইয়া থাকি, কখন আমার বান্দা আমারে ডাক দিবে, কখন আমার বান্দা আমারে আল্লাহ বলে ডাক দিবে। আল্লাহ আল্লাহ বলো বান্দা, আল্লাহু আল্লাহ আল্লাহ বলো বান্দা আল্লাহু। তাআলা কি বলেন? লা তাকুমুস সাআ। পয়গম্বর আমার জানাইয়া দেয়, লা তাকুমুস সাআ, লা তাকুমুস সাআ, কিয়ামত হবে না, কিয়ামত হবে না। হাত্তা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ, কতদিন পর্যন্ত হবে না? যতদিন পর্যন্ত হাত্তা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ, এই জমিনে আমার আল্লাহকে ডাকনেওয়ালা ব্যক্তি থাকবে ততক্ষণ পর্যন্ত আমার রব কি করবে না? এই জমিন ধ্বংস করবে না, এই জমিন ধ্বংস করবে না। পয়গম্বর আমার জানাইয়া দেয় রে উম্মত, যতদিন পর্যন্ত আমার রবকে ডাকনেওয়ালা ব্যক্তি থাকবে ততদিন পর্যন্ত কি হবে না? এই জমিন ধ্বংস হবে না। কিন্তু আমরা তো জিকিরই করি না, আল্লাহকে তো স্মরণ করি, তাও কি আবার মানুষকে দেখানোর জন্য। মানুষ আমাকে ওলিয়ে কামেল বলবে, মানুষ আমাকে জিকির করনেওয়ালা বলে ডাকবে। না রে বান্দা, না না, এখন এই কাজগুলো করিও না, এই কাজ করিও না রে বান্দা। মানুষের জন্য জিকির করবা না, রবের জন্য জিকির করো, রবের জন্য জিকির করো। এই রবকে যদি পায়া যাও ও বান্দা, ও বান্দা, তোর কিছুই লাগবে না, কিছুই লাগবে না। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এ মানুষ, বলো তোমাকে কে রবের থেকে দূরে রাখলো? বলো তোমাকে কে রবের থেকে দূরে রাখলো? এই রবকে ভুলায়া তোমাকে বলো কে দুনিয়ার মুখে সরায়া দিল রে বান্দা? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। বলো তোমাকে কে এই রবের থেকে, রবকে ভুলিয়ে দুনিয়ার পিছনে লাগায়া দিল? ইন্না লাকুম আদুউম মুবিন। এই শয়তান কিন্তু প্রতিটা মানুষের প্রকাশ্য শত্রু, তাই না বলেন? কিন্তু এই শয়তান আপনাকে আমাকে যেই বুদ্ধি দেয়, যেদিকে চালায় ওদিকেই চলতেই থাকি, চলতেই থাকি, চলতেই থাকি। না রে বাবা, না, না, রবের জন্য দৌড়াও, রবের জন্য দৌড়াও। এই রবকে যদি পাও, দুনিয়ার কিছুই লাগবে না, কিছুই লাগবে না। মানুষ তোমাকে পাগল বললেও কিছু আসবেও না, যাবেও না। এ পাগল কারা জানো? মদিনার নবী তো পাগল ওদেরকে বলছে, যারা আমার রবের জিকির বেশি বেশি করে।